আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Birds Lovers চ্যানেল। আমি মোহাম্মদ ইমন আলী। আজকে এই গরমে পাখিকে কি ধরনের খাবার দিলে পাখি সুস্থ থাকবে সেটা নিয়ে ভিডিও করতেছি। বেশি কিছু না, এখানে আমরা ব্যবহার করছি সজিনা পাতা। এই যে আমি কিছু পরিমাণ কুচি কুচি করে দিয়েছি। এই যে দেখুন, এর ভিতরে আমার পাখিগুলো খাওয়া শুরু করে দিছে। এর এরা আঁকড়া দিলেও খেতে পারে, কিন্তু কুচি করে দিলে বেশি ভালো খায়। এর জন্য আমি কুচি করেও দিয়েছি এবং আঁকড়াও দিয়েছি। আপনারাও দিতে পারেন, পাখির স্বাস্থ্য শরীর ভালো থাকবে এবং এই গরম থেকে ওদের বাঁচার জন্য খুবই ভালো একটু উপকারী খাবার বলতে পারেন এটা। আর আপনাদের অন্যান্য পাখি যেরকম বাজরিকা থাকলে বাজরিকাকে আপনারা এই ধরনের খাবার দিতে পারেন। যেমনটা মনে করেন এটা হচ্ছে মিষ্টি কুমড়া, এটা আপনারা আঁকড়াও দিতে পারেন অথবা কুচি করে দিতে পারেন। আমি এখানে এক ফালি দিয়েছি, পরবর্তীতে এদের জন্য আমি একটু ছোট করে দেব। আর এখানে কিছু পরিমাণ আছে শসা বা ক্ষীরা, যেটা যে যে নামে চিনেন, এর দুইটা দুই রকম ফল, তবে একই রকম কাজ। আপনারা এটা সবজির দোকানে পেয়ে যাবেন বা বাজারে পেয়ে যাবেন। এটা আমি কুচি করে কেটে দিয়েছি। আর এটা দেখছেন সজিনা পাতা, এই পাতাটাও পাখির জন্য খুবই ভালো। পাখি এগুলা খুব ভালো মতো খায়। এই যে গরমে ওরা ছটফট করতেছে, হাঁসফাঁস করতেছে। আমি আর এখানে দিয়েছি পোলাও ধান, পোলাওয়ের যে ধান ওটা, এটা ওরা খুব পছন্দ করে এবং মজা করে খায়। আপনারা জানেন পোলাওয়ের ধান পাখির খুবই প্রিয়, বিশেষ করে বাজরিকা পাখি। আর এই গরমে আমরা যে স্যালাইনটা এখানে গুলে নিয়েছি, এটার ভিতরে আমরা এখনই এই পানিটা পটটা চেঞ্জ করে স্যালাইন পানিটা দিয়ে দেব, যাতে করে আমাদের পাখিগুলো ভালো থাকতে পারে। আপনারাও এই গরমের ভিতরে আপনাদের পাখিকে স্যালাইন পানি এবং যেগুলো খাওয়ালে পাখি সুস্থ থাকবে, সবজি জাতীয় খাবার যেগুলো পাখি খেতে পারে, তার মধ্যে কয়েকটা আমি দেখালাম, যেরকম মিষ্টি কুমড়া, সজিনা পাতা, শসা, অথবা আপনারা এর সাথে আরও অ্যাড করতে পারেন কলমি শাক, আরও কয়েকটা প্রজাতি শাক আছে যেরকম লাল শাক। এই ধরনের খাবারগুলো দিলে পাখি অনেক ভালো থাকে এবং বিশেষ করে গরম ওয়েদারে পাখির খুবই কষ্ট হয়। আসলে এই ধরনের গরম এর আগে কখনো পড়েনি, মানুষেরও অনেক ভোগান্তি হচ্ছে। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন আমাদের সুস্থ রাখে সকলকে। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশেই থাকবেন এবং আমাদের ভিডিওগুলো দেখবেন ইনশাআল্লাহ।